আবারও মানবিকতার এক দৃষ্টান্ত রাখল হুগলি গ্রামীণ জেলা পুলিশের চন্ডীতলা থানা। হুগলি গ্রামীণ জেলা পুলিশের চন্ডীতলা থানার অধীনস্থ আদান গ্রামের ছোট্ট সায়নী চক্রবর্তী, বারো বছর বয়স। নাম হয়তো আপনারা অনেকেই শুনে থাকবেন। ছোটবেলায় সে তার মাকে হারায় এবং মাসখানেক আগে তার বাবাও পরলোক গমন করেন। কিন্তু সেই ছোট্ট সায়নী থেমে থাকেনি। সে তার অদম্য জেদ এবং প্রতিভা বলে জাতীয় ক্রীড়ামঞ্চে হুগলি জেলা তথা বাংলার মুখ উজ্জ্বল করে চলেছে। ছোটবেলা থেকেই ফুটবল খেলার প্রতি তার আগ্রহ ও প্রতিভা অবাধ, কিন্তু পিতামাতাহীন সেই অবাধ প্রতিভার পথে আজ অন্তরায় হয়ে দাঁড়িয়েছে দারিদ্রতা। তাই এই ছোট্ট ছোট্ট শিশুদের প্রতিভা যাতে দারিদ্রতার অন্ধকারে হারিয়ে না যায়, সেজন্যই আজ হুগলি গ্রামীণ জেলা পুলিশের অন্তর্গত চন্ডীতলা থানা তাদের পাশে এসে দাঁড়িয়েছে। শুধু সায়নীই নয়, তার দাদা সায়ন চক্রবর্তীও চোদ্দ বছর বয়স, মেধাবী ও প্রতিভাশালী খেলোয়াড়। এই ছোট ছোট দুটি প্রতিভাবান শিশু যাতে তাদের স্বপ্ন পূরণ করতে পারে এবং রাজ্য তথা দেশের নাম আন্তর্জাতিক মঞ্চে উজ্জ্বল করতে পারে, সেই উদ্দেশ্যে আজকে চন্ডীতলা থানার পক্ষ থেকে তাদের জন্য স্বাস্থ্যকর খাবার, ক্রীড়া সামগ্রী এবং পড়াশোনার দায়িত্ব সম্পূর্ণরূপে নেওয়া হলো। এই উদ্যোগে আজ উপস্থিত ছিলেন এসডিপিও চন্ডীতলা, চন্ডীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও অন্যান্য আধিকারিকগণ। হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে খুশি এলাকার সাধারণ মানুষ। দেখুন বিস্তারিত।
এটা আমাদের একটা ক্ষুদ্র মানে চেষ্টা, একটা প্রয়াস বলতে পারেন। আপনারা খুব ভালো করেই জানেন যে আমাদের আদান যে ফুটবল কোচিং সেন্টার আছে, এখানে আমাদের সায়নী চক্রবর্তী এবং তার দাদা সায়ন চক্রবর্তী। তো সায়নীর বয়স এখন বারো বছর, সায়নের বয়স চোদ্দ বছর। তো এরা খুব দুর্ভাগ্যবশত এরা আহ, নিজের বাবা মাকে আহ, বাবাকে রিসেন্টলি হারিয়েছে। মা অনেকদিন আগেই ওদেরকে ছেড়ে চলে গেছে। তো দুজন বাচ্চার মধ্যে এরা খুবই ট্যালেন্টেড। বিশেষ করে আহ, সায়নী রিসেন্টলি ও ন্যাশনাল খেলে এসছে, ও আমাদের বেঙ্গল ফুটবল টিমের প্রতিনিধিত্ব করেছে এবং সেখানে গিয়েও খুব ভালো রেজাল্ট করেছে, অনেকগুলো গোল করেছে। তো এই যে ট্যালেন্টগুলো, এগুলো যাতে হারিয়ে না যায়, সেই জন্য আমরা আমাদের হুগলি গ্রামীণ পুলিশ জেলার চন্ডীতলা থানার পক্ষ থেকে ওদের প্রপার ডায়েট, পুষ্টিকর খাবার, ওদের লেখাপড়া এবং ওদের যে ফুটবল খেলার যে কিট যেগুলো দরকার, সেইগুলোর দায়িত্ব আমরা গ্রহণ করেছি ওদের থানার পক্ষ থেকে, যাতে ওদের আহ, মানে ওরা যাতে ভবিষ্যতে আরো নিজেদের ট্যালেন্টটাকে ইউটিলাইজ করে আরো যাতে ভবিষ্যতে আরো অনেক দূর যেতে পারে, আমাদের দেশের নাম উজ্জ্বল করতে পারে, দেশের প্রতিনিধিত্ব করতে পারে, এই উদ্দেশ্যেই আজকে ওদের।
স্যার, কিছু স্যার পার্টিকুলার কিছু টিপস থাকবে স্যার? কারণ আদান কোচিং সেন্টার দীর্ঘদিন ধরে ফুটবল এগিয়ে যাচ্ছে, তার ভিতর থেকে দুজন যেমন উজ্জ্বল নক্ষত্র, এখানে কিন্তু আগামী দিনেও হয়তো অনেক আছে যেগুলো আপকামিং, হয়তো তারাও ভালো এ করতে পারে, তাদের উদ্দেশ্যে কিছু টিপস থাকবে?
টিপস এখন তো এরা দেখুন, এরা তো এখন খুবই বাচ্চা, তো এইটা বেসিক্যালি ওরা খেলাটাকে ভালোবাসে। আমি সেই জন্য ওদেরকে বলবো যে এখন ভালোবেসে খেলো এটাকে, ঠিক আছে? খেলার প্রতি যে ভালোবাসাটা, অনেক সময় কি হয় যে আমাদের খেলতে খেলতে একটা সময় যখন আমরা খেলাটাকে প্রফেশন হিসাবে বেছে নিই, তখন সেই যে ভালোবাসাটাকে কেন্দ্র করে আমরা যে খেলাটা শুরু করেছিলাম, সেই ভালোবাসাটা হয়তো অনেক সময় চলে যায়। তো আমি ওদেরকে বলবো যে খেলাটাকে সবার আগে ভালোবাসা যে আছে খেলাটার প্রতি, সেই ভালোবাসাটা বজায় রাখুন এবং নিজের হান্ড্রেড পার্সেন্ট দাও, ঠিক আছে? নিজের যে ডেডিকেশন, হার্ডওয়ার্ক এবং উইল পাওয়ার, সেইগুলো বজায় রেখো এবং ভালোবেসে খেলো। নিজের hundred percent, two hundred percent যেটা দরকার মাঠে দেওয়ার, সেগুলো দাও। ওদের মানে they are very much talented. তো আমার স্থির বিশ্বাস যে আমাদের এই সাপোর্টটা আছে এবং ওদের কোচ, মানে এখানকার ক্লাবের স্টাফ, তারাও খুব সাপোর্টিভ। তো আমার বিশ্বাস যে এরা ভবিষ্যতে অনেক দূরে এগোবে। Thank you.